আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম ফেসবুক আইডি ভেরিফাই নিয়ে। তো অনেকের ফলোয়ার কম, 5,000, 10,000, 15,000 বা 50,000। তো আপনারা ফেসবুক আইডিটা ভেরিফাই করানোর জন্য অনেকটাই ব্যস্ত হয়ে যান, পাগল হয়ে যান, বাট ফেসবুক নোটিফিকেশন পাঠায় আপনাদেরকে ভেরিফাই করানোর জন্য। সো আসলে ভেরিফাই করলে কি সুবিধা, ভেরিফাই না করলে কি সুবিধা, কি কি সুবিধা পাবেন, সেই বিস্তারিত কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। আশা করছি যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবার আসেন, আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে ফেসবুক আইডিটা ভেরিফাই করলে আপনাকে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব লাগবে। তো সম্পূর্ণ বিষয় নিয়ে আসলে কথা বলবো আমি, ভালো দিক এবং খারাপ দিক। তো ভেরিফাই করলে কি সুবিধা, আপনার আইডিটা যখন প্রথমত ভেরিফাই হবে, সো দেখেন তখন কিন্তু আপনি সরাসরি ফেসবুকের সাথে কথা বলতে পারবেন, আপনার সমস্যার কথা, আপনার আইডিটা কেউ হ্যাক করতে পারবে না, আপনার আইডিটাতে কেউ মানে কোনো কিছু করতে পারবে না। বাট অনেক মানুষ আছে হ্যাকার হ্যাক করে নিয়ে যায় আইডি। সো ভেরিফাই করলে কিন্তু এই জিনিসটা আসলে করতে পারবে না, আপনি সরাসরি ফেসবুকের সাথে কথা বলতে পারবেন। এবার আসেন খারাপ যে দিকটা, বর্তমান যারা ভেরিফাই করতেছে অনেকেই কিন্তু না জেনে না শুনে করতেছে। সো যাই হোক, অনেকে কিন্তু স্টার সেন্ড করে। তো স্টার সেন্ডের কারণে আপনারা অনেকেই আইডি কিন্তু ভেরিফাই করতেছেন, বাট ভেরিফাই করলেই যে আপনার আইডিটা প্রফেশনাল, ভেরিফাই করলেই যে আপনাকে সেলিব্রিটি লাগবে, বিষয়টা কিন্তু তেমন না। সো আপনি কেন ভেরিফাই করবেন? আপনি তো কোনো প্রফেশনাল না, আপনার আইডিতে তো লক্ষ লক্ষ বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার নাই। আমি মনে করি যাদের আইডিতে 10 লক্ষ বা 2-3 লাখ করে ফলোয়ার আছে তাদের আইডিটা ভেরিফাই করলে কোনো সমস্যা নেই। এখন ভেরিফাই করলে এখানে কিন্তু টাকা কাটে, প্রতি মাসে কিন্তু 920 টাকা বা 960 টাকা করে ফেসবুককে দিতে হবে আপনার এই ভেরিফাই টিক মার্কটার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিয়ে রেখেছি। তো এটা সাধারণ মূলত আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি আপনারা অনেকেই ভেরিফাই করানোর জন্য ব্যস্ত হয়ে যান। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আসলে ভেরিফাই করার কোনো প্রয়োজন নাই। আপনার পেজ থেকে যখন আপনি ইনকাম করতে পারবেন, এখন আপনি আইডি ভেরিফাই করলেন, আইডি ভেরিফাই করার পর আপনার আইডি থেকে ইনকাম নাই। এখন অনেকেই বলেন যে ইনকাম নাই, আপনি টাকাটা দিবেন কোথা থেকে? বিষয়টা হচ্ছে তেমন। সো আইডিতে অবশ্যই যদি ইনকাম হয়, প্রত্যেক মাসে আপনার লাখ 2 লাখ টাকা ইনকাম আসে, তাহলে কিন্তু ভেরিফাই করলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আশা করি। কারণ এখন তো বর্তমান আমাদের কোনো ইনকাম নাই, আইডি থেকে ইনকাম নাই, সো ভেরিফাই করে আমাদের লাভটা কি? অনেকেই ভেরিফাই করে এখন বুঝতেছে যে আসলে ভেরিফাই করাটা আমাদের ঠিক হয় নাই। সো যাই হোক, ভেরিফাই করার কোনো প্রয়োজন নাই। ভেরিফাই করলে কি সুবিধা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন বর্তমান যারা কাজ করতেছেন, স্টার সেন্ড করতেছেন, তারা অনেকটাই পাগল হয়ে যান ভেরিফাই করানোর জন্য। ভেরিফাই করলেই যে আপনাকে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব লাগবে, বিষয়টা কিন্তু তেমন না।
আপনাকে কতজন মানুষে চিনে। আপনি তখনই আইডি ভেরিফাই করতে পারবেন যখন অল বিশ্ব আপনাকে চিনবে, হাজার হাজার লাখ লাখ মানুষে আপনাকে চিনবে। সো তখনই কিন্তু আপনি একটা ভেরিফাই আইডি করতে পারেন। সো এখন তো আমাদের ভেরিফাই করার কোনো প্রয়োজন নাই। সো এই জন্য আপনারা অনেকেই ভেরিফাই করানোর জন্য চিন্তা ভাবনা করেন। তো এই জন্যই কিন্তু আসলে ভিডিওটা আপনাদের মাঝে ক্লিয়ার করে দেওয়ানোর জন্য। যারা নতুন আছেন, 5000 10,000 ফলোয়ার আছে, এরকম আইডিও কিন্তু ভেরিফাই অনেকেই করেছে, তো তাদের হয়তো টাকা পয়সা আছে। সো আমি মনে করি যে আইডিগুলো ভেরিফাই করেছে, সো শুধু শুধু কিন্তু তারা ব্যাংকে থেকে টাকা চলে যাচ্ছে 960 টাকা 20 টাকা করে। তো ফেসবুককে প্রত্যেক মাসে কিন্তু এটা দিতে হবে। সো আমাদের যেহেতু ইনকাম নাই, সেক্ষেত্রে আমাদের তো এটা করার কোনো প্রয়োজন নেই। তো এই জন্য বলবো, বাট এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে অনেকেই ভেরিফাই করতে চান। সো এখন চিন্তা ভাবনা করবেন আপনারা এই যে ভেরিফাই করবেন কি করবেন না, চিন্তা ভাবনাটা হচ্ছে আপনাদের কাছে। আমার কাজ হচ্ছে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্যগুলা আপনাদের মাঝে শেয়ার করা। আপনারা যেহেতু আমার ফলোয়ার, আমার ভিডিওগুলা নিয়মিত যারা দেখেন আর কি মোটামুটি, তো আপনাদের কারণে কিন্তু আসলে ভিডিওগুলা তৈরি করা। যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিও থেকে যদি আপনারা কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।